वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
কর্কট রাশি দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন যাবে? শরীর বলুন, শিক্ষা বলুন, love রিলেশন বলুন এবং পারিবারিক এবং কর্ম এবং ভাগ্য কি সাথ দেবে এই ফেব্রুয়ারি মাস? কারণ জলতত্ত্ব রাশি কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র কি করে? দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, তাই এদের মাইন্ডটাও খুব সুইং করে। বর্তমানে কিন্তু শনির ঢাইয়া চলছে। তাহলে কেমন যাবে এই কর্কট রাশি বা লগ্নের জাতকদের? তাহলে আপনাদেরকে আমি বলবো যে কি উপায় করবেন, সেই উপায় থেকে আপনি মুক্তি পাবেন। ছোট্ট ছোট্ট উপায় আপনি করে দেখুন, আপনি অনেক রিলিফ পাবেন সেই সমস্যা থেকে।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করব। আগামী দু তারিখ এবং তিন তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে। চার তারিখ থাকবো আমি কুচবিহারে। যদি আপনারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অতি অবশ্যই সেই নাম্বার দুটোতে ফোন করে আপনার নিজের নাম নথিভুক্ত করে নিন। আর যারা আমার নতুন শ্রোতা আমার এই অনুষ্ঠান দেখছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। সবার আগে আমি যদি বলি শরীর স্বাস্থ্য কেমন যাবে, শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে এই রাশির অধিপতি গ্রহ কে? চন্দ্র। চন্দ্র কি করে? দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, এক রাশি থেকে আরেক রাশিতে খুব তাড়াতাড়ি করে। তাই এক কথায় বলবো চোদ্দই ফেব্রুয়ারির পর শরীর স্বাস্থ্যের প্রতি নজর নেবেন, বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি। চোখের কোনো প্রবলেম হতে পারে, গলার কোনো প্রবলেম হতে পারে। এই যে প্রবলেম যদি হয় আপনার, তাহলে অতি অবশ্যই বলবো ডাক্তারি পরামর্শ নেবেন। চোদ্দই ফেব্রুয়ারির আগে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে এবং আপনাদের মধ্যে একটা লেজিনেস, একটা অলসতা ভাব দেখা যাবে কর্কট রাশি বা লগ্নের জাতকদের। সেই জায়গাটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। মর্নিং শোজ the day, মানে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনারা নাও করতে পারেন, সেটাও দেখা যায়। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো চোদ্দই ফেব্রুয়ারির আগে আগে অবধি শরীর স্বাস্থ্য ঠিক আছে, চোদ্দই ফেব্রুয়ারির পর কিন্তু একটু যত্ন নেবেন শরীরের প্রতি। এবার আমি চলে আসবো শিক্ষার জায়গাটা। শিক্ষার্থীদের বলবো ছয় ফেব্রুয়ারির পর পড়াশুনোর জায়গা ভালো দেখাচ্ছে, এক কথায় ভালো দেখাচ্ছে। যদি কোনো এক্সাম থাকে, মানে পরীক্ষা থাকে সামনে ফেব্রুয়ারি মাসে, ছয় ফেব্রুয়ারির পর, বা পরীক্ষার রেজাল্ট বেরাবে এরকম কিছু থাকে, তাহলে কিন্তু তারা আশানুরূপ ফল লাভ করবে। বিশেষ করে বলবো শনির যেহেতু ঢাইয়া চলছে, সেই জন্য একটা অলসতা ভাব, একাগ্রতার অভাব দেখা যাবে পড়াশোনার উপর। আমি তাই স্টুডেন্টদেরকে বেশি করে বলবো বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর, বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর। আফটার অল যদি দেখা যায় ছয় ফেব্রুয়ারির পর ঠিকঠাক দেখাচ্ছে পড়াশোনার জায়গাটা, শিক্ষার্থীদের বলবো। এবার আমি চলে আসবো love রিলেশনের জায়গা। ছয় ফেব্রুয়ারির পর love রিলেশন আপনার ক্ষেত্রে মধ্যে একটা এগ্রেসিভ ভাব, ছয় ফেব্রুয়ারির পর একটা এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, এটা কিন্তু দেখাবে। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারির আগে অবধি বলবো একটু জিদ আপনার মধ্যে, একটা কি হচ্ছে আপনার মধ্যে অহংকার ভাব, চটজলদি রেগে যাওয়া, এই জায়গাগুলোকে আপনি একটু রেকটিফাই করুন, তাহলে কিন্তু আপনার love রিলেশন ভালো থাকবে। নাহলে কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়ার জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে দুজনের মধ্যে। তাই আপনাদেরকে বলবো, কর্কট রাশি বা লগ্নের জাতকদের বলবো, এই জায়গাগুলোকে একটু কাটিয়ে ওঠার চেষ্টা করুন। পারিবারিক জীবন যদি বলতে চাই, কর্কট রাশি থেকে সপ্তম রাশি অর্থাৎ মকর রাশির অধিপতি গ্রহ কে? স্বয়ং শনিদেব। কোথায় বিরাজ করছে?
অষ্টমে বিরাজ করছে, কিন্তু নিজের ঘরে, মাথায় রাখবেন নিজের ঘরে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহ নিচস্থ থাকে, বা শনি গ্রহ যদি পাপ গ্রহের সাথে থাকে, বা শনি গ্রহের পাপ দৃষ্টি পড়ে শনি গ্রহের উপর আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু আপনার কিছু কিছু জায়গায় গন্ডগোল দেখাবে। বিশেষ করে বলবো ফ্যামিলি লাইফ ডিস্টার্ব দেখাবে, আপনার লাইফ পার্টনারের ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলবে, শরীর স্বাস্থ্য খারাপ যাবে, এইটা কিন্তু দেখাবে। নতুবা যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহ যদি ভালো থাকে, উচ্চ অবস্থায় বিরাজ করে বা মিত্র ঘরে বসে আছে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখাবে না। এবার আমি চলে আসব সব থেকে বড় জিনিস, ভাগ্য এবং কর্ম আমার কি সাথ দেবে? ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে? দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে, খুব ভালো জায়গায় বিরাজ করছে এবং দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। মাথায় রাখবেন, আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। এক কথায় আপনার ভালো দেখাচ্ছে, কিন্তু বলি না আমরা পাপ গ্রহ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, আমরা একটা কথা বলি তো চটজলদি। তাই যেহেতু আপনার ভাগ্যস্থানে রাহু বসে রয়েছে, সেই জন্য শুভ কাজে সবসময় বাধার সৃষ্টি করবে এই রাহু গ্রহ। আপনার পিতৃদোষ অলরেডি রাহু যেহেতু নবমে বসার দরুন পিতৃদোষ সৃষ্টি করেছে সেখানে, সেজন্য উপায় আছে, ছোট ছোট উপায়, উপায়গুলো করুন, সেই উপায় থেকে আপনি বাঁচতে পারবেন। রাহুকে দমন করবার জন্যে, রাহুকে রাহুকে আপনার ফেভারে আনার জন্যে কিছু কিছু উপায় আমি বলবো সবশেষে, সেই উপায়গুলো করুন, দেখবেন আপনি সেই রাহুর হাত থেকে রক্ষা পাবেন। নতুবা আফটার অল ভাগ্য ভালোই দেখাচ্ছে, কিন্তু শুভ কাজ করার আগে আপনাকে রাহু বাধা তো দেবেই, হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন। যে কোনো শুভ কাজে বাধার সৃষ্টি করবে এই রাহু, রাহু হওয়া কাজকে আটকে দেবে এই রাহু। ঠিক তেমনি যদি আমি বলি কর্মস্থানে ছয় ফেব্রুয়ারির পর কর্মস্থানে বিশাল উন্নতি দেখাচ্ছে। বিশেষ করে বলবো নতুন কাজের সুযোগ আসবে, প্রমোশন দেখাচ্ছে। যারা মেডিকেল কাজের সাথে যুক্ত, যারা মেডিকেল কাজের সাথে যুক্ত, টেকনিক্যাল কাজের সাথে যুক্ত, মেকানিক্যাল কাজের সাথে যারা যুক্ত, বিশেষ করে যারা জমি, যারা প্রমোটিং কাজের সাথে যুক্ত, জমি বা প্রমোটিং কাজের সাথে যুক্ত, যারা IT সেক্টরে যুক্ত আছে, তাদের কিন্তু বিশাল উন্নতি দেখাচ্ছে এই ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস তাদের বিশাল উন্নতি দেখাচ্ছে। বিশেষ করে বলবো ছয় ফেব্রুয়ারির পর আপনার কর্মজীবনে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কারণ দশমপতি মঙ্গল সপ্তমে বিরাজ করবে এবং উচ্চ অবস্থায় মকর রাশিতে বিরাজ করবে, সেই কারণেই কিন্তু আপনার এই উন্নতি দেখাচ্ছে। আমি বলছি না বলেই হবে সেটা নয়, নেভার। যেটা হবে সেটা হবে, যেটা হবে না সেটা আমি বলবো হবে না, আমি পারবো না, এটাই আমি বলে দিই। কিন্তু যেহেতু মঙ্গল সেখানে উচ্চ অবস্থায় বিরাজ করবে মকর রাশিতে, তাই একটা কর্মের জায়গা যোগ দেখাচ্ছে। ব্যবসায়ীদের বলবো কুড়ি ফেব্রুয়ারির পর অবধি, কুড়ি ফেব্রুয়ারির আগে অবধি ডেলি ইনকাম ভালো দেখাচ্ছে, শ্রীবৃদ্ধি বা বাড়বে। কুড়ি ফেব্রুয়ারির পর কিন্তু কোথাও ইনভেস্ট করবেন না, চটজলদি কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন না, তাহলে সেই টাকাটা ব্লক হয়ে যেতে পারে। ডেলি ইনকাম বৃদ্ধি পাবে কুড়ি ফেব্রুয়ারি আগে অবধি ভালো দেখাচ্ছে, কিন্তু কুড়ি ফেব্রুয়ারির পর আপনার কিন্তু একটু প্রবলেম দেখা দিতে পারে। এরপর আমি বলবো উপায়। উপায় তো নিশ্চয়ই বলবো, আপনারা উপায় শোনার জন্য অপেক্ষা করেন, উপায় তো আমি নিশ্চয়ই বলবো। তার আগে একটা ছোট্ট আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করব। আগামী দু তারিখ এবং তিন তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে, চার তারিখে থাকবো কুচবিহার হোটেল ইলোরাতে। অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে অতি অবশ্যই নিজের নামটা নথিভুক্ত করে নিন। যারা জীবনে সিরিয়াস, যারা জীবনে কিছু করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই যদি মনে করছেন আমার সাথে সাক্ষাৎ করবেন, তাহলে অতি অবশ্যই ফোন নাম্বার দুটোতে ফোন করে আপনার নামটা নথিভুক্ত করে নিন। উপায় হিসাবে কি করতে হবে দেখুন, আগে আমি বলেছি রাহুর উপায় করতে হবে। রাহুকে দমন করবার জন্যে মা নীল সরস্বতী বা সরস্বতীর বীজ মন্ত্র ঐং উচ্চারণ করুন প্রতিদিন স্নান করে উঠে, বা আপনার বাড়িতে যদি নীল সরস্বতীর মূর্তি থাকে তার পায়ের তলায় একটা করে অপরাজিতার ফুলের ফুল দিন, দেখুন রাহু স্তম্ভন হয়ে যাবে। প্রতিদিন একটুখানি গোবরের টিপ পড়ুন, পরে আপনি কাজে চলে যান, তাতেও দেখবেন রাহু স্তম্ভন হয়ে যাবে। এছাড়া অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা পাঠ করুন এবং তার সাথে সাথে আপনার জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে কিন্তু আপনাকে খুব কষ্ট দেবে। তাই আপনাকে বলবো গঙ্গা জলের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে কোনো কলা গাছের গোড়ায় প্রতি বৃহস্পতিবার করে কলা গাছকে অভিষেক করুন। দেখুন আপনার জীবনে বৃহস্পতি যদি গুরু যদি সহায় থাকে, আমরা বলি সোনা ধরলে সেই সোনা, একদম কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয় আমরা বলি তো। তাই বৃহস্পতিকে আপনি আপনার ফেভারে আনুন। আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। আগামী দিন ঠিক এই সময় দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।